ওই সমাজে বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই হাসান, বলো বলো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন কান্না করো? আর তোমার ছোট্ট ভাই হুসেন জমিনের মধ্যে কেন ধুলাই গড়াগড়ি দিয়ে কান্না করে? কারণটা কি একটু বলো না কেন? ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের নবীর মুখের দিকে তাকিয়ে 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 দেখতে লাগলেন, এমনকি হাসানের দুই চোখ দিয়ে পানি পড়তেছিল। বিশ্বের নবী আমার বললেন, ভাই কান্নাটা বন্ধ করো, তোমার দুই চোখের পানি দেখে আমার অন্তরখানা ফেটে যায়।
সুবহানাল্লাহ।
বলছে ভাই একটু কান্নাটা বন্ধ করো। বিশ্বের নবী আমার বললেন, বলে কেন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করো? আর হোসেন কেন ধুলায় গড়াগড়ি দিয়ে কান্না করে? কারণটা কি একটু বলো না কেন? ইমামে হাসান বললেন, না না গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা দুই ভাই যখন বাড়ি থেকে বেরিয়ে রাস্তা ধরে টুকটুক করে চলতেছিলাম, এমন সমাজে দেখলাম একটা লোক ঘোড়ার পিঠে চড়ে চলে গেল। আর ওই ঘোড়ার পিঠে যাওয়ার সময় আমার ছোট্ট ভাই হুসেন আমার কাছে আবদার করে বলল, বলে ভাই যান, ওই লোকটা ঘোড়ার পিঠে চড়ে গেল, কত দেখতে ভালো লাগলো, তবে ভাই তুমি আমাকে একটা ঘোড়া এনে দাও, আমিও সেই ঘোড়ার পিঠে চড়ে চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নানা জান, আমাকে একবার নয়, দুইবার নয়, তিনবার যখন আমাকে এই কথাটাই বলল, আমি তার সম্মুখে কোনো জবাব দিতে পারলাম না। বলছে নানা, কি বলে জবাব দিব যে আমাদের বাড়িতে ঠিকভাবে খাবার খাদ্য হয় না, আমরা খেতে পাই না, আজ আমার কাছে ঘোড়া চাইছি। বলুন, ভাই ভাই যদি মেল মহব্বত থাকে তাহলে ছোট্ট ভাই বড় ভাইয়ের কাছে আবদার করবে না করবে না? যদি মেল থাকে। কিন্তু আজকালকার আজ মেল নাই ভাই, আছে কি মেল? বলুন কটা আছে দেখাতে পারবেন? 100 বোধ হয় 2-10টা দেখাতে পারবেন। 90% দেখবেন মারামারি, একটু জায়গার লেগে ভাইয়ে ভাই কাটাকাটি হয়ে যাচ্ছে, হচ্ছে নয় না? একটু জায়গার লেগে। আচ্ছা, যখন জায়গা, এই পৃথিবীর দুনিয়ার জায়গাটা কার? আল্লাহর। তাহলে আমরা মারামারি কেন করি? দেখুন, ভেবে দেখেন, আমরা মাথায় জেহেনটাকে যদি আমরা খাটাই প্রত্যেকটা জিনিসে, তাহলে আমরা নিজে নিজে বুঝতে পারবো। আরে পৃথিবীতে তো সব, আমরা মনে করি কি রোজ হাসরের মধ্যে আল্লাহ সূক্ষ্ম বিচার করবে। বিচার তো দুনিয়াতেই দেখিয়ে দিচ্ছে আল্লাহ, দেখাচ্ছে না না? যদি আমরা বুঝতে পারতাম তো। দেখুন কত কত লোক চলে গেল, এই জায়গাটা ছিল কার ছিল, তার ছিল, তার ছিল, কার ছিল, এখন কার হয়েছে, হয়েছে নয় না? জায়গা আল্লাহর, জায়গা আল্লাহরই থাকিয়ে যাবে। কিন্তু আমরা খামাখাই আমরা মারামারি কাটাকাটি করি। বিশ্বের নবীজি আমার ওই সময়তেই আপন বলছেন, ভাই তুমি হচ্ছ বড় আর ও হচ্ছে ছোট, তুমি যদি গিয়ে তাকে সান্ত্বনা দাও তো দেখো কান্নাটা বন্ধ হবে। বলে ওগো নানা জান, আমি তার কি দিয়ে সান্ত্বনা দিব, কি এমন কথাটা বলবো? আল্লাহর নবী দয়ার নবী মুস্তাফা আমার বললেন, ও আমার নওয়াসা ইমামে হাসান, তবে তোমার ছোট্ট ভাইয়ের কাছে গিয়ে একবার বলে দাও, বলে দাও, বলে ভাই তুমি কান্নাটা বন্ধ করো, চলো তোমাকে আমি গিয়ে বাড়িতে ঘোড়া দিয়ে দিব। হাসান বললেন, নানা গো, আমাদের ঠিকভাবে বাড়িতে খাবার খাদ্য হয় না, আমরা পানি পান করে সহ্য করে থাকি গো। ও গো নানা জান, তবে বাড়িতে আমার তো ঘোড়া নাই, তবে কি করে তার সম্মুখে গিয়ে আমি বলে সান্ত্বনা দিব? বিশ্বের নবী আমার বললেন, ভাই যাও, আমি নবী মুস্তাফা বলতেছি, আমি রহমাতুল্লিল আলামিন বলতেছি, যাও যাও গিয়ে তুমি একবার বলে দাও কি বাড়িতে ঘোড়া রেডি হয়ে আছে, তোমাকে বাড়িতে ঘোড়া দিয়ে দিব। এ ভাই হাসান, আমি নবী মুস্তাফা বলি, তোমাদের বাড়িতে ঘোড়া রেডি হয়েই আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গিয়ে বলে দাও। বিশ্বের নবীর কথা মতো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টুক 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 করে বাবা হুসেনের কাছে চলে গেলেন। হুসেন ধুলাই গড়াগড়ি দিয়ে কান্না করতেছিলেন, আর হাসান হাত কানা ধরে নিয়ে বলতে লাগলেন, বলে ভাই হুসেন একটু কান্না বন্ধ করো, চোখের পানিটা বন্ধ করো। বলে চলো ভাই তোমাকে আমি বাড়িতে গিয়ে ঘোড়া আমি দিয়ে দিব। যেমন ছোট্ট ভাই হুসেনকে বলে দিলেন, সঙ্গে সঙ্গে হুসেনের কান্নাটা বন্ধ হয়ে গেল। আর হাসান হুসেনের হাত কানাকে ধরে নিয়ে টুকটুক করে বাবা বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে এমনকি তাদের সঙ্গে চলতে আরম্ভ করলেন। দয়ার নবী মুস্তাফা আমার যখন বাবা বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, এদিকে ফাতেমা তো জোহরা আল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে বাবা বসেছিলেন। এমন সময়তে ইমামে হাসান ও হোসেন বাড়িতে প্রবেশ করলেন, বিশ্বের নবী পর্যন্ত বাড়িতে প্রবেশ করলেন। ফাতেমা তো জোহরার নজরটা পড়ে গেল, তারা বাড়িতে প্রবেশ করেছে। এমন কি আমার আব্বা জান বিশ্বের নবী পর্যন্ত আমার বাড়িতে এসেছেন। ফাতেমা টুকটুক করে দেখতেছিলেন। এমন সমাতে ইমামে হাসান চারিদিকে দেখতে আরম্ভ করলেন, কিন্তু ঘোড়া কোথাও দেখতে পাওয়া গেল না। হাসানের দুই চোখ দিয়ে পানি পড়ে গেল। এখন আমি হুসেনকে কি বলে সান্ত্বনা দিব, কেননা আমি বলেছিলাম বাড়িতে ঘোড়া রেডি আছে। ইমামে হাসান দেখতে দেখতে এমনকি চারিদিকে তাকে দেখতেছিলেন। হুসেন ওই সমাতে বলতে লাগলেন, বলে ভাই হাসান বলো, তুমি যে বললে বাড়িতে ঘোড়া রেডি হয়ে আছে, তবে ঘোড়া তো কোথাও দেখতে পাই না। বিশ্বের নবী কুল কায়নাতের নবী দো জাহানের আগা নবী মুস্তাফা আমার তার দুই নওয়াসার জন্য নিজে নিজে নবী আমার ঘোড়া তৈরি হয়ে গেলে।
সুবহানাল্লাহ। একটি ঘোষণা, যিনারা সবজি কাটার দায়িত্বে ছিলেন আপনারা একটু অনুগ্রহ করে সবজি কাটার জায়গায় চলে যান, কিছু সবজি কাটতে হবে। যিনারা সবজি কাটার দায়িত্বে ছিলেন আপনারা একটু সবজি কাটার জায়গায় চলে যান তাড়াতাড়ি।
দুরুদ আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মাদ।
হরদম জবান সে নিকালো
পাক নামে মুহাম্মদ,
হরদম জবান সে নিকালো
সাফিয়ানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনের আমার, বিশ্বের নবী আমার, তাদের দুই নওয়াসার জন্য কুল কায়নাতের নবী নবী মুস্তাফা নিজে নিজে ঘোড়া তৈরি হয়ে গেলেন। আর ওই সমাতে বললেন, ভাই হাসান দেখো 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 ঘোড়া রেডি হয়ে গেছে, তোমার ছোট্ট ভাই হুসেনকে বলে দাও যাতে ঘোড়ার পিঠের ওপরে চড়ে যায়। হুসেন আমার যেমনি বাবা কথা শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে হুসেন আমার দৌড়ে দৌড়ে গিয়ে বিশ্বের নবীর পিঠের ওপরে আপন আপন চড়ে গেলেন। আর যেমনি চড়ে গেলেন, হাসান দেখে অঝর নয়নে কাঁদতে লাগলেন। হাসানের দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরতে লেগে গেল। হাসান আমার স্ত্রীর ভাবে টানতে আর পারলেন না, বলে আল্লাহ গো, আমার ছোট্ট ভাই বড় বেয়াদবি করলো বিশ্বের নবীর ওপরে চড়ে গিয়ে। এদিকে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর থেকে টুকটুক করে দেখতেছিলেন কি তার কলেজার টুকরো ইমামে হুসেন আপন বাবা নবী মুস্তাফার উপরে চড়ে গেছেন। ফাতেমা তো জোহরা আমার কাঁদতে আরম্ভ করলেন, ফাতেমা দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। এমন সময়তে বিশ্বের নবী আমার বললেন, ও ভাই হাসান, আমি একটি কথা তোমাকে আমি বলবো। বলে হাসান শুনো, তুমি একবার চোখের পানিটা বন্ধ করো, তবে তোমার যদি পছন্দ হয় তবে তুমি আমার পিঠের ওপরে চড়ে যেতে পারো, আর যদি না পছন্দ হয় তবে তুমি আমার উপরে চড়বে না। হাসান আরো চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, বলে এখন যদি আমার নানা নবী মুস্তফাকে নারাজ করে দিই, আমি নবী মুস্তফাকে যদি না পছন্দ করি তবে আল্লাহকেও না পছন্দ করা হবে। জোরে বলুন। যদি নবীকে নারাজ করা হয় তাহলে আল্লাহকেও নারাজ করা হবে, কি ভাই? ওই জন্য বলে পৃথিবীতে যদি কোনো আলেমকে ভালোবাসে, আলেমের প্রতি যদি মহব্বত রাখে, তো জানতে হবে কি আমার বিশ্বের নবীর সঙ্গে মহব্বত রেখেছে। আর যে নবীকে মহব্বত করলো সে আল্লাহকে খুব মহব্বত করলো, কি ভাই তাই না? কিন্তু আজকাল আমরা মৌলবীদেরকে আমরা খুব শ্রদ্ধা খুব কমই করি, খুব কম। আগে যেভাবে মান সম্মান ইজ্জত ছিল, আছে কি ভাই? আমরা নিজেকে নিজে আমরা বড় মনে করি। কেউ কেউ দেখবেন যদি মসজিদে নামাজ পড়াতে জানে তো বলছে মৌলভী সাহেব আপনার থেকে আমি মেলা জানি, বলে না? দেখেন কত মুসল্লিরা আছে কি তোমার থেকে আমি মেলা জানি। বাংলা কিতাব যদি পড়ে থাকে তো যে মৌলভী সাহেব আপনার থেকে আমি বেশি ফতোয়া জানি, কি আপনি জানেন? এগুলা ভুল ধারণা ভাই। আমি যে বক্তাই বলেছি আমি বলে আমি খুব জানি তা নয়।
প্রত্যেকটা মানুষের শিক্ষার প্রয়োজন আছে। আল্লাহ যাতে আমাদের প্রত্যেকটা মানুষকে সঠিক পথে ইমানের সহিত নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করে, জোরে সকলে বলেন। তবে ভাই আমার, বাপজির আমার, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো চিন্তায় চিন্তিত হয়ে গেলেন কি এখন আমি কি করে কি বলবো, যদি নানাকে নারাজ করে দিই আল্লাহও নারাজ হয়ে যাবে, আমি নবী মুস্তাফাকে যদি আমি না পছন্দ করি আল্লাহকেও না পছন্দ করা হবে। বিশ্বের নবী আমার বাবা হাসানের দিকে টুকটুক করে দেখতেছিলেন। ও আমার বাপজিরা, ভাইরা, মা বোনেরা আমার, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমাধে টুক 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 করে বিশ্বের নবীর দিকে রওনা হয়ে গেলেন। আর হোসেন আমার পিঠের ওপরে চড়ে আছেন। এমন সমাধে হাসান আমার দয়ার নবী মুস্তাফার পিঠের ওপরে চড়ে গেলেন। আর এদিকে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে আরো আজার মানে কাঁদতে লাগলেন। ফাতেমার দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরে যায়। ফাতেমা ঘরের ভিতরে স্থিরভাবে থামতে পারে নাই। দয়ার নবী মুস্তাফা আমার ঘোড়া তৈরি হয়ে আছে, তারা দুই ভাই ঘোড়ার উপরে চলে গেছে। এমন সমাধে ছোট্ট ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখটাকে ফিরে নিয়ে বললেন, ভাই হাসান শোনো, যে লোকটা ঘোড়ার পিঠে চড়ে গেছে ওই লোকটার হাতে ঘোড়ার লাগাম ছিল গো ভাইজান, তবে আমরা যে ঘোড়ার পিঠের ওপরে চড়েছি তবে এই ঘোড়ার কেন লাগাম দেখতে পাই না? বলে লাগামের তো প্রয়োজন আছে, বলে ঘোড়ায় চললে লাগামের প্রয়োজন আছে, তবে লাগাম কেন আমাদের ঘোড়ার নাই? বিশ্বের নবী আমার দয়ার নবী মুস্তাফা ওই সমাধে মুখটাকে ঘুরে নিয়ে ইমামে হাসানকে বললেন, ভাই হাসান দেখো তোমার ছোট্ট ভাই, বয়সে যদি ছোট্ট হয় হুসেন, তবে বুদ্ধিতে বড় যদি বলো তো হুসেন।
সুবহানাল্লাহ, সুবহান।
বলে বয়সে যদি ছোট হয় কিন্তু বুদ্ধিতে বড় আছে। ঘোড়ায় চললে লাগামের প্রয়োজন, কি লাগাম লাগে না? লাগে না? বিনা লাগামে কে যেতে পারবে? ধুম করে পড়ে যাবে। তো ইমামে হুসেন বলছেন ঘোড়ার লাগাম কোথায়? বিশ্বের নবী আমার মুখটা ফিরে বললেন, আহ, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নিজের মাথার পাগড়িটাকে খুলে নিয়ে নিজে মুখে দেবে, হোসেনের হাতে দিয়ে বলছে, ভাই দেখো তোমারও ঘোড়ার লাগাম হয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে নবী কত তাদেরকে ভালোবাসতেন, নামাজকে কত ভালোবাসতেন। আজও পর্যন্ত পৃথিবীতে মানুষ দেখবেন নাতিদেরকে ভালোবাসে, বাসে না বাসে না? কিন্তু এখনকার নাতি আর তখনকার নাতিতে বহুত তফাৎ আছে। এখনকার নাতি গেলে বুঝলেন, যতক্ষণ পর্যন্ত নানা নানির কাছে খেতে পাবে ততক্ষণ নানা নানি করে খুব কুদাকুদি। যদি বদমাইশি করে নানা যদি একটা থাপ্পড় দেয় তো রেগে কাঁদতে কাঁদতে হাওয়া, আর ঘুরে আসবে না। আর বেটার ছেলে মানে পোতা, তাকে যদি থাপ্পড় মারেন রেগে যাবে দূরে, ঘুরে ফুরে এসে ফের করবে দাদা বলে ডাকবে, ডাকবে না? কিন্তু নাতির ছেলেরা হচ্ছে বেওয়াফা, এরা যতক্ষণ পাবে ততক্ষণ। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান যখন চড়েছিলেন পিঠের ওপরে, ওই সময়তে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপন বাবা ঘরের ভিতরে আর সহ্য করতে পারলেন না, চট করে ঘরের ভিতর থেকে বাইরে চলে গেলেন। আসার পরে পরে দুই কলেজার টুকরো ইমামে হাসান ও হুসেনকে নামিয়ে দিলেন নবীর পিঠের ওপর থেকে। যেমনি নামিয়ে দেওয়া, দয়ার নবী মুস্তাফা আমার ফাতেমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে লাগলেন। ফাতেমা বলতে আছেন, ও গো আব্বা জান, আপনি কান্নাটা বন্ধ করুন না কেন? বিশ্বের নবীকে ফাতেমা তো জোহরা কখনো কখনো আব্বা বলে ডাকতেন, নচেত বলতেন ইয়া রাসূলুল্লাহ। ফাতেমা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কান্নাটা বন্ধ করুন না কেন? নবী আমার বললেন, ও ফাতেমা, আমার দুনিয়াতে কেউ নাই গো ফাতেমা, আমার দুনিয়াতে মা নাই, বাপ নাই, আমি এতিম গো। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও গো আব্বা জান, যখন আপনার মাকে মনে পড়বে ওই সময়তে আমাকে ফাতেমা বলে ডাকবে না, আর আমাকে মা বলে ডাকবে, আপনাকে মায়ের মতোই আমি সাড়া দিব। ফাতেমা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাকে যখন মনে পড়বে আমাকে মা বলে ডাকবে, আমি মায়ের মতো সাড়া দিব। জোরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন কত কত বাপেরা দেখবেন মেয়েদেরকে মা বলে ডাকে, ডাকে না ভাই? মা একটু শোনো, কি এটা বিশ্বের নবী ফাতেমা তো জোহরাকে বলেছিলেন, ইমামে হাসান ও হোসেন দাঁড়িয়ে আছেন, ওই সময়তে বলছেন, আরজ করে নানার কাছে হাসান আর হোসেন, আরজি করে হে নানার কাছে হাসান আর হোসেন, এ বলো গো নানা জান, এ তোমার বড় শান, তাই মোদের বড় শান আরজি করে। পিতা যাহার আব্দুল্লাহ, ও গো পিতা যাহার আব্দুল্লাহ, মাতা আমিনা জননী, তাহার গর্ভে জন্ম নিলেন শেষে জামানার শেষ নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন তো? আপনারা হচ্ছেন বাগড়ি আর আমি হচ্ছি রাঢ়ী, তা রাঢ়ার দেশের কথা তো বুঝতে পারবেন। তাই বলে পিতা যাহার সে, পিতা যাহার আব্দুল্লাহ, ও গো মাতা আমিনা জননী, তাহার গর্ভে জন্ম নিলেন শেষে জামানার শেষ নবী। কারে ইশারাই টুকরা হয় গো, কারে ইশারাই টুকরা হয় গো, আসমানে রয়ে চাঁদ, বলো গো নানা জান, তোমার বড় শান, তাই মোদের বড় শান আরজি করে। পিতা যাহার শেরে খোদা, ও গো পিতা যাহার শেরে খোদা, মাতা ফাতেমা জননী, পিতা যাহার কামলিওয়ালা, সে তো জান্নাতে রানী। বোড়াকে চেপে দুলো হাসে যে, বোড়াকে চেপে দুলো হাসে যে, কে যাই রে খোদার কাছে, বলো গো নানা জান, তোমার বড় শান, তাই বোদের বড় শান আরজি করে। নবী আমার হেসে বলেন, ও গো নবী আমার হেসে বলেন দুই ইমামের কাছে, তোমাদের মতো ভাগ্যবান কে আছে আর জগতে? তোমাদের হাসিতে দুনিয়া হাসে, তোমাদের হাসিতে দুনিয়া ঘাসে, কাঁদিলে কাঁদিবে দো জাহান। বলো গো নানা জান, তোমার বড়ই শান, তাই মোদের বড়ই শান। আরজি করে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা। একটু জোরে জোরে পড়েন, জোরে জোরে পড়েন।
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো
পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো সাফিয়ানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ সামাইন ইকরাম, বাবা জীবনের আমার নবীর আদর্শ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা শুনে শুনে কিছু যদি আমরা পরিবর্তন হতে পারি, তবে ইহকাল পরকালেও লাভবান হব। জোরে বলুন সুবহানাল্লাহ।